Hello guys, welcome back to my channel. আজকে বানাবো চিলি পনির। তার জন্য আমরা এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমরা এরকমভাবে কেটে নিয়েছি। চিলি পনিরের মধ্যে দেওয়ার জন্য আমরা নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ক্যাপসিকামকে আমরা কিউব করে কেটে নিয়েছি আর পেঁয়াজকেও আমরা এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এইদিকে আমরা আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এইদিকে আমরা কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়ে নিয়েছি। পনিরের মধ্যে আমরা দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর কিছুটা আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার সমস্ত উপকরণগুলোর সাথে পনিরটাকে আমরা ভালো করে মেখে নেব। এইদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে পনিরগুলোকে আমরা এর মধ্যে দিয়ে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। পনিরগুলোকে আমরা এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। যেই তেলে আমরা পনিরটা ভেজে নিয়েছিলাম সেই তেলে আমরা দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব ক্যাপসিকাম আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আদা রসুন লঙ্কা পেস্ট। আমাদের এটা কিছুটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো কালারের জন্য সোয়া সস। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো সস। এবার কিছুটা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে গরম করে রাখা জল। জলটা গরম হয়ে উঠেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। জলটা আমাদের গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমরা স্বাদ মতো চিনি দিয়ে দেবো। যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সেরকমই চিনি দেবেন। আর এর মধ্যে আরেকটু টমেটো সস দিয়ে দেবো, আর কালারের জন্য দিয়ে দেবো সয়া সস। আমাদের চিলি পনিরটা হয়ে গেছে, আমরা এটাকে নামিয়ে নিয়েছি। আপনারা এরকমভাবে রান্না করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।